হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এদিকে সাকিব সাকিব খানের ডাবিং শেষ, মিশা সওদাগর, যিশু সেনগুপ্ত সকলের ডাবিং শেষ। অবশেষে ইধিকা পালের ডাবিং কমপ্লিট করলেন আজকে। তো বিষয়টা না টপিক হলো ওইটাও আমি জানাই দিলাম যে ইধিকা পালের ডাবিং শেষ। এবার আসি মূল কথা। এই যে যে ফটোটা দেখছেন, এই ফটোটা লিক করে ফেলেছে ইধিকা পাল। তার যে ছবি দেয়, ছবির পিছনে মানে ছবি তুলে ডাবিং কমপ্লিট, কিন্তু পিছনে লেখা থাকে যে লেখা থাকে এই দৃশ্যটা দেখা যায় এবং এই যে ফাইট করতেছে বা গোলাগুলি করতেছে এটা সবাই দেখতে পারে। তো এটা লিক হয়ে গেল। আর এখানে দেখতে কিন্তু বসকে হেভি লাগতেছে ভাই, একেবারে জমে ক্ষীর হয়ে গেছে একদম, একদম হেভি লাগতেছে। কি আর কমু, কোয়ার তো আর কিছু নাই, সেই লাগতেছে। কিন্তু লিক হওয়াটা ঠিক হয় নাই। আপনি একটু ভালো করে ছবি তুলে লিক হলে টিজারে কি দেখবে মানুষ, আগেই তো দেখে ফেলে লোকটা। যাই হোক, ঠান্ডা খুব আমাদের ওখানে বলেছে, গা ঢাকা ঠান্ডা। যাই হোক, এখন সকালবেলা ফজরের পর শুট করতেছি, তাই হয়তো এখন বেশি অনেক ঠান্ডা, শুধু একটা কাপড় গায়ে আছি পাতলা। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য।